সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ বুধবার 26 ফেব্রুয়ারি 2014। বরাবরের মতোই কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকাসমূহের সংবাদ পর্যালোচনা নিয়ে ভয়েস ম্যারিনা থেকে স্বাগত জানাচ্ছে আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন অতিথি হিসেবে কক্সবাজার জেলার বরেণ্য ব্যক্তিত্ব, বিশিষ্ট শিক্ষাবিদ, Chattogram college, Sylhet college, Victoria college, Dhaka college, Dhaka Chittagong commerce college সহ বিভিন্ন কলেজের ইংরেজি বিভাগের অধ্যাপনা করেছেন এবং সর্বশেষ কক্সবাজারের অন্যতম বিদ্যাপীঠ রামু কলেজের অধ্যক্ষ হিসাবে অবসর গ্রহণ করেছেন। আমাদের সকলেরই গুরুজন, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর মুশতাক আহমেদ। প্রফেসর মুশতাক আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রথমে আমরা শিরোনামগুলো একবার দেখে নিচ্ছি। দৈনিক কক্সবাজার, চকরিয়া ও পেকুয়ায় নির্বাচনকাল, মহেশখালীতে সালাউদ্দিনের আগমনের ঘোষণায় উত্তেজনা, টেকনাফ উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের একক প্রার্থী ঘোষণা। দৈনিক দৈনন্দিন, কানিজ এথিন লোনা মনোনয়ন দৌড়ে এগিয়ে। কাল চকরিয়া উপজেলা পরিষদ নির্বাচন, সকল প্রস্তুতি সম্পন্ন। নির্বাচনে লড়াই হবে আওয়ামী লীগ ও জামায়াতের মধ্যে। উপজেলা আওয়ামী লীগের অসম্মতি, টেকনাফে আওয়ামী লীগের প্রার্থী চূড়ান্ত। মহেশখালীতে সালাউদ্দিনের সফর কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত 15। দৈনিক সৈকত, উপজেলা নির্বাচন, হুমকি আতঙ্কে বিএনপির প্রার্থীরা। চকরিয়া উপজেলা ভোটের দিনে কেন্দ্র দখল করবে আওয়ামী লীগ, রিটার্নিং কর্মকর্তার কাছে বিএনপির প্রতিনিধি দল লিখিত অভিযোগ। স্বপ্নার কাছে কারাবন্দী জঙ্গিদের তালিকা। মহেশখালীতে পুলিশ ডাকাত বন্দুকযুদ্ধ, গুলিবিদ্ধ রুবেল ডাকাত গ্রেপ্তার। দৈনিক সাগরদেশ, নির্দেশনা চেয়ে রিটের নিষ্পত্তি করে দিয়েছে হাইকোর্ট, দুই নেত্রীর সংলাপের আর প্রয়োজন নেই। চকরিয়া উপজেলায় চলছে ভোটারদের হিসাব নিকাশ। মহাজোট সরকারের মন্ত্রিসভার পরিসর বাড়ছে আজ। দৈনিক সমুদ্রকণ্ঠ, কক্সবাজার দুই উপজেলায় ভোটগ্রহণ কাল, চকরিয়ায় শঙ্কা কাটছে না, পেকুয়ায় শান্তিপূর্ণ হওয়ার আশা। মহেশখালী উপজেলা নির্বাচন 1 মার্চ, বিদ্রোহী প্রার্থী নিয়ে বেকায়দায় দুই বড় দল, একক প্রার্থী নিয়ে সুবিধায় জামাত। ঈদগাঁও ঈদগাহ সড়কে দিন দুপুরে ডাকাতি।
স্যার, আপনি দেখতেই পাচ্ছেন আমাদের প্রায় সবগুলোরই প্রধান শিরোনাম উপজেলা নির্বাচন। আগামীকালই হতে যাচ্ছে প্রথম পর্যায়ের, জেলার জন্য প্রথম পর্যায়ের, জাতীয়ভাবে দ্বিতীয় পর্যায়ের নির্বাচন চকরিয়া এবং পেকুয়াতে হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায়, বিশেষ করে চকরিয়া উপজেলায় শঙ্কা প্রকাশ করা হচ্ছে, আবার পেকুয়াতে শান্তিপূর্ণ বলা হচ্ছে। মহেশখালী নির্বাচনকে নিয়ে দুই দলের মধ্যে একটা, বিভিন্ন দলের মধ্যে একটা বিরোধ দেখা যাচ্ছে। আপনার কেমন মনে হচ্ছে উপজেলা নির্বাচন কেমন হবে, শান্তিপূর্ণ হবে নাকি কোনো ধরনের আশঙ্কা করছেন আপনি?
ধন্যবাদ। আসলে আমার যেটুকু ধারণা, এই নির্বাচনগুলো কিন্তু খুব শান্তিপূর্ণভাবেই হবে। কারণ সন্ত্রাস করে কেউ অস্ত্র নিয়ে ভোট ডাকাতি করে কিন্তু কোনোদিন নির্বাচনে জিততে পারে না।
জিততে পারেন,
এবং বিশেষ করে চকরিয়ার যে এই নির্বাচন সম্পর্কে যে সংখ্যা প্রকাশ করা হচ্ছে, আমার মনে হয় এটা আসলে অমূলক। কারণ সেখানে প্রত্যেকটা প্রার্থী যারা, তারা নিজেরা এই সমস্ত ব্যাপার নিয়ে খুব চিন্তা ভাবনা করে, তারা বুঝে, তারা অনেকে শিক্ষিত ব্যক্তি, অনেক নির্বাচন তারা ফেস করে এসছে। তারা যে এরকম কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করে নির্বাচনের ভোটের বাক্স ছিনিয়ে নিয়ে নির্বাচনে জিততে পারবে, এটা যে সম্ভবপর নয়, এটা নিশ্চয়ই তারা জানে। এবং বর্তমান সময়ে তো আমি আশা করব, বিশেষ করে তারা তো হ্যাঁ আওয়ামী লীগের প্রার্থীদের ব্যাপারে তাদের সংখ্যা, কিন্তু বর্তমান আওয়ামী লীগ ক্ষমতা, আওয়ামী লীগ কিছুতেই কিন্তু এই সমস্ত প্রার্থীদের এই সমস্ত অন্যায় কর্মকাণ্ডকে প্রশ্রয় দেবে না।
বিশেষ করে বর্তমান সময়ে যে তথ্য প্রযুক্তির যে মিডিয়ার যুগ, প্রশ্রয় দেবে না,
এটা আমার দৃঢ় বিশ্বাস যে নির্বাচন ইনশাআল্লাহ আগামীতে অত্যন্ত সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে।
শান্তিপূর্ণভাবে। আচ্ছা, এখানে আমরা একটা পত্রিকা দেখতে পাচ্ছি, দুই নেত্রীর সংলাপের ব্যাপারে একটা হাইকোর্ট একটা নির্দেশনা দিয়েছেন।
এটা আমার মনে হয় হাইকোর্টের নির্দেশনা খুব সময়োপযোগী হয়েছে।
এটা অবশ্য এটা বোধহয় 5ই জানুয়ারির পূর্বের বোধহয় একটা ইয়ে ছিল, আবেদন ছিল,
হ্যাঁ, এটা কারণ এখন তো আমাদের দেশে একটা মোটামুটি স্বাভাবিক অবস্থায় ফিরে এসছে এবং এখন বেগম খালেদা জিয়া তিনি এখন বিরোধী দলের নেত্রীও নেই এবং সরকার ঠিকমতো দেশ পরিচালনা করছে।
ফিরে আসছে।
আমার মনে হয় কোনো কেন তো কোনো রকম সন্ত্রাসী কার্যকাণ্ড কিংবা কোনো রকমের যে আপনার রাজনৈতিক কোনো রকমের অস্থিরতা কোনোখানে আমরা লক্ষ্য করছি না।
আপাতত দেখা যাচ্ছে না লক্ষণ না।
তাহলে বোঝা যাচ্ছে যে দুই নেত্রীর সংলাপের এখন কি আর প্রয়োজন হতে পারে,
আর কি বিষয়ে বা সংলাপ হবে এগুলো তাই কোনো প্রয়োজন।
কোনো প্রয়োজনই তো নাই। আরেকটা কথা এখানে আমরা বলতে পারি যে গত নির্বাচন নিয়ে যে বিএনপি যে কথাবার্তাগুলো বলেছে, কিন্তু বর্তমান উপজেলা নির্বাচনে বিএনপি যখন অংশগ্রহণ করছে, তাহলে আমরা এটা ধরে নিতে পারি তারা গত নির্বাচনের ফলাফলটা মেনে নিয়েছে।
জি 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 স্যার।
না হলে এ সরকারের অধীনে যে নির্বাচনগুলো স্থানীয় সরকার হচ্ছে, সেখানে তারা অংশগ্রহণ করে কিভাবে,
মেনে নিয়েছে, হ্যাঁ, করে কি তাহলে বোঝা যাচ্ছে যে 5ই জানুয়ারি নির্বাচন তারা এখন গ্রহণ করে নিয়েছে।
গ্রহণ করে নিয়েছে।
দৈনিক আজকের দেশ বিদেশ, উপজেলায় হুমকি আতঙ্কে বিএনপি প্রার্থীরা, নির্বাচনী লড়াইয়ে শেষ হাসিটা কে হাসবে? চকরিয়া চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পদে 19, পেকুয়ায় 9 জন। আগামীকাল চকরিয়া পেকুয়া উপজেলা নির্বাচন। উখিয়ার আইনশৃঙ্খলা কমিটির সভায় বক্তারা, সীমান্তে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী পাচার হচ্ছে।
দৈনিক সমুদ্রবার্তা, সংলাপ আর দরকার নেই হাইকোর্ট। ভূমিদস্যুদের কবল থেকে সিটি কলেজকে রক্ষায় বিমান বাহিনী কথিত কর্মচারী ভূমিদস্যু সেলিমকে গ্রেপ্তারের দাবিতে শিক্ষক শিক্ষার্থী। পিলখানা ট্র্যাজেডি, বিদ্রোহী সিপাহীর জবানবন্দিতে সাবেক ডিজির স্ত্রীকে হত্যার রোমহর্ষক বর্ণনা। সীমান্তে নিত্য প্রয়োজনীয় পণ্য পাচারে বিজিবির কঠোর পদক্ষেপ। দৈনিক বাকখালী, হাসে ডিম পারে গুই সাপ না না করে। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী বলেছেন, মূল ষড়যন্ত্র পুলিশ মেরে জঙ্গি ছিনতাই, মূল ষড়যন্ত্র কাশিমপুরে ডেপুটি জেলার জড়িত। জাফর আহমদ, টেকনাফ উপজেলা পরিষদ নির্বাচন একক প্রার্থী ঘোষণা, জাফর আহমদ চেয়ারম্যান, মিসবাহার ইউনুস বাঙ্গালী একক প্রার্থী। মহেশখালী উপজেলা নির্বাচন, মোহাম্মদ হোসেন ইব্রাহিম আওয়ামী লীগের একক প্রার্থী। দৈনিক আজকের কক্সবাজার, জঙ্গি উৎকণ্ঠায় দেশ, কাঠগড়ায় বিএনপি। জেলায় ৪ শতাধিক আবাসিক হোটেলে স্থানীয়দের চাকরি মিলছে না। মহেশখালী এখন মালয়েশিয়া পাচারকারী চক্রের নিরাপদ স্থান। দৈনিক ইনানি, বাড়ছে সরকারের মন্ত্রিসভার পরিসর। চকরিয়া পেকুয়া সহ ১১৬ উপজেলা ভোটযুদ্ধ কাল। চকরিয়া উপজেলা নির্বাচন কাল। দৈনিক আলোকিত উখিয়া, আরও ২১ জনকে মুক্ত করার টার্গেট জেএমবির। যে রূপে থাকতে পারে জেএমবির পলাতক দুই জঙ্গি। টেকনাফে দালাল মালয়েশিয়াগামী রোহিঙ্গা সহ আটক ৫। আচ্ছা স্যার, আপনি জানেন আমাদের বিশেষ করে এত অঞ্চলের উখিয়া টেকনাফ দিয়ে মালয়েশিয়ায় মানব পাচার এবং বিভিন্ন ইয়াবা সহ বিভিন্ন পণ্য ওদিক থেকেই এখানে সাধারণত অনুপ্রবেশ করছে। এবং একটা পত্রিকা দেখা গেছে বিজিবির সদস্যরা বেশ কঠোর পদক্ষেপ নিচ্ছেন সীমান্তে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির পাচারের ব্যাপারে। আপনার কি মনে হচ্ছে এই বিষয়গুলো কেন হচ্ছে বা রোহিঙ্গারা বারবার এখানে এসে অবস্থান করছে? আপনি জানেন আমাদের কক্সবাজার জেলার রোহিঙ্গাদের একটা বড় সমস্যার মুখোমুখি আছে এই কক্সবাজারবাসী। এই সার্বিক বিষয়টা নিয়ে আপনার মন্তব্য কি?
এটা কিন্তু সীমান্তের, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চল যেগুলি আছে, দুঃখিত, সেখানে এরকম পাচার অহরহ হচ্ছেই। শুধু কেবলমাত্র মিয়ানমার এবং বাংলাদেশের বর্ডারে যে পাচার হচ্ছে তেমন আমরা বলতে পারি না। এমন যেমন ধরুন ইন্ডিয়ার সাথে আমাদের ইয়ে আছে, বর্ডার আছে, সেখানে যে হচ্ছে না কী করে আমরা বলতে পারি?
এক ধরনের বর্ডার আছে।
সব জায়গায় হচ্ছে। তবে এটা আমাদের কাছে অত্যন্ত প্রকট হয়ে গেছে এই কারণে যে রোহিঙ্গারা সে আজকে 90 দশকের থেকে এখানে যে আসা যাওয়া শুরু করছে, তারা যেখানে রিফিউজি হিসেবে এখানে অবস্থান করছে এবং এদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে, সীমান্তের ওপারেও যারা আছে, তাদের মধ্যে একটা যোগসাজশ আছে এবং তারা সবসময় কিন্তু এই স্মাগলিংয়ের ব্যাপারে কিন্তু খুব বেশি ইন্টারেস্টেড।
এবং আইন শৃঙ্খলার জন্য আমাদের দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতিও একটা হুমকির মুখে।
এটা তো আমাদের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি হচ্ছে তার সিংহভাগ কিন্তু দায়ী কিন্তু এই রোহিঙ্গা শরণার্থী যারা আছে তারা, এবং কেবলমাত্র যে সমস্ত রেকর্ডের শরণার্থী আছে তাদের বাইরেও কিন্তু অনেক একেবারে মানে আনরেজিস্টার্ড শরণার্থীর সংখ্যা কিন্তু খুব কম না।
রোহিঙ্গা শরণার্থী এখনো অনেক রয়েছে,
বিশেষ করে আমাদের পার্বত্য চট্টগ্রাম বিশেষ জেলাগুলো যেমন আছে, হ্যাঁ, যেমন যে বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, এমনকি পাহাড়ি অঞ্চলে কিন্তু এখনো তাদের বসে, এমনকি আমাদের কক্সবাজার শহরে যে পাহাড়ি অঞ্চল আছে এখানে তো তারা অনেক অনেক রোহিঙ্গা এখানে বসবাস করছে।
মূল ভূমির দিকে তারা চলে যাচ্ছে, ওইসব বসবাস করছে
কিন্তু আমার মনে হয় প্রশাসন এই ব্যাপারে কেন যে একটা উদাসীন আমি বুঝতে পারছি না। এই রোহিঙ্গা সমস্যা অবিলম্বে আমাদেরকে সমাধান করতেই হবে এবং সীমান্তবর্তী যে বিজিবির সদস্যরা আছে তারা আর কঠোর ভূমিকা নিয়েছে। আমার মনে হয় এই যদি কঠোর ভূমিকা নেওয়া হয় এবং রোহিঙ্গা সমস্যা যদি সমাধান করা যায় তাহলে আমার মনে হয় এই যে পাচারের ব্যাপারটা এটা অনেকটা কমে আসবে, আমরা আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো, নিয়ন্ত্রণ অবশ্যই আসবে।
এবং সাথে সাথে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ আসবে বলে মনে হচ্ছে। আচ্ছা, এখানে একটা আমাদের জেলায় আপনি জানেন আমাদের হচ্ছে পর্যটন নগরী, প্রায় অনেকগুলো হোটেল মোটেল রয়েছে, প্রায় 4 শতাধিক আবাসিক হোটেল রয়েছে। সেখানে স্থানীয়দের চাকরি, একটা এলাকায় একটা স্থাপনা হলে, কোনো ধরনের প্রতিষ্ঠান গড়ে উঠলে, শিল্প গড়ে উঠলে স্বাভাবিকভাবে স্থানীয়দের একটা আকাঙ্ক্ষা থাকে যে তাদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা হচ্ছে। কিন্তু যেভাবে হোটেল মোটেল জোন গড়ে উঠেছে সেরকমভাবে আমাদের স্থানীয়দের কর্মসংস্থান হচ্ছে না বলে এক ধরনের অনুযোগ কিংবা অভিযোগ দেখা যাচ্ছে। আপনার এ ব্যাপারে অভিমত কি?
ব্যাপারটা অনেকটা এরকম, আমি খার খালুরে হয়ে গেছে। অর্থাৎ কক্সবাজারের মানুষ কক্সবাজারের বিভিন্ন চাকরিতে বিভিন্ন সুযোগ সুবিধা তারা পাবে, তাদের একটা অগ্রাধিকার দেওয়া হবে, এটা সবাই প্রত্যাশা করে।
অগ্রাধিকার দেওয়ার
কিন্তু এখন কক্সবাজারের মানুষ কক্সবাজার রিফিউজি হয়ে গেছে, তারা যেন এখানে শরণার্থী হয়ে গেছে, আর বহিরাগত যারা তারা এখানে একেবারে আসন গাড়ি বসে গেছে।
আসন গড়ে পড়ছে।
এই যে আমাদের হোটেল মোটেল জোন, যতগুলো হোটেল মোটেল আছে সেখানে আসলে কিন্তু দেখা যাচ্ছে কক্সবাজারের যারা মানে শিক্ষিত যুবক সম্প্রদায়, এদের খুব কম সংখ্যক লোকই ওখানে চাকরিতে নিয়োজিত এবং অধিকাংশ লোক কিন্তু বহিরাগত। স্বাভাবিকভাবে স্থানীয় লোকজনদের মনে একটু ক্ষোভ থাকতেই পারে এবং আমি আশা করব যে সমস্ত হোটেল মোটেল
আচ্ছা, এটা হোটেল মালিকদের পেছনে এই ধরনের মনোবৃত্তির পেছনে কারণটা কি বলে মনে করছেন আপনি?
আসলে আমার মনে হয় এটা একটা একটা বিশ্বাসের ব্যাপার আছে। যেমন তার নিজস্ব মানুষকে যদি সে এখানে যদি নিয়োগ দিতে পারে তার উপর সে পুরোপুরি নির্ভর করতে পারে।
সে আস্থাশীল মনে করছে
এখন তার কাছে তো কক্সবাজার অনেক দূর দেশ বিদেশ, কক্সবাজার লোকজন কেমন মানে আচরণ করবে, তার ব্যবসা বাণিজ্যের স্বার্থটা তার স্বার্থটা দেখবে কিনা, এই ব্যাপারে হয়তো তাদের মনে একটা সন্দেহ থাকতে পারে।
এই ধরনের কিছুটা সংশয়ের কারণে।
তাই আমার মনে হয় এই এই চেতনাটা তাদের মধ্যে কাজ করছে।
আমাদের মন্ত্রী পরিষদের, বর্তমান সরকারের মন্ত্রী পরিষদের পরিসর বাড়ছে। আচ্ছা, পাশাপাশি আরো একটা বিষয় আমরা বিভিন্ন পত্রিকায় দেখতে পাচ্ছি যে আমাদের গতকালকেই গেল 25শে ফেব্রুয়ারি যে পিলখানা ট্র্যাজেডি, তো আজকে 26 ফেব্রুয়ারি একদিন আমরা, তো এই পিলখানা ট্র্যাজেডি অনেকেই এ বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে, যারা এই ট্র্যাজেডির ভুক্তভোগী, তো তাদের মনোবাঞ্ছা বা সেনা শহীদ দিবস পালন করার একটা কথা বলা হচ্ছে, বিচার কার্য প্রায় শেষের দিকে, আপনার কি মন্তব্য এই বিষয়ে?
না, এটা কিন্তু দাবি, এটা কিন্তু সঠিক দাবি, এটা যৌক্তিক দাবি। কারণ 25শে ফেব্রুয়ারি যে ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, বাংলাদেশ ইতিহাসে আর কোনো নজির নেই।
ঘটেছে
57 জন সরকারি, বিশেষ করে 57 জন কমিশনড অফিসার সেখানে কিন্তু নিহত হয়েছে, এটা কম কথা না।
কমিশনার, সেটাই দেশের সম্পদ এগুলো তো
কারণ এরা তো কোনো দোষ করেনি, এরা তো দেশের সম্পদ, এরা তো কোনো দোষ করেনি, কিন্তু নির্দোষ এই যে সেনা অফিসারদের হত্যা করা হলো, এটা তো দেশের জন্য বিরাট একটা ক্ষতি। এবং এটা এই যে তাদের যে পরিবারগুলো কি অসহায় জীবনযাপন তারা করতে বাধ্য হচ্ছে, এগুলো সব তো আমাদের বিবেচনা আনতেই হবে। এবং সে 25শে ফেব্রুয়ারিকে যদি আমরা সেনা দিবস হিসেবে পালন করতে পারি, তাহলে আমার সেনা শহীদ দিবস, তাহলে আমার মনে হয় অন্তত আমাদের যে পরিবারগুলো যারা এফেক্টেড, যারা গ্রিপড, তারা কিছুটা হলেও অন্তত শান্তি পাবে, কিছুটা হলেও শান্তি পাবে।
সেনা শহীদ দিবস হিসেবে মানসিক শান্তিটা তারা দৈনিক আপন কণ্ঠ, পিলখানা হত্যাকাণ্ডের 5 বছর শোকে শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ। দ্বিতীয় ধাপে চকরিয়া পেকুয়া সহ 116 উপজেলা ভোটযুদ্ধ কাল। টেকনাফ উপজেলা নির্বাচনে হাওয়া বইছে। দৈনিক হিমছড়ি, প্রশাসন প্রস্তুত, চকরিয়া পেকুয়ায় ভোট কাল। Rotary Club of Cox's Bazar city পরিদর্শনের ডিস্ট্রিক্ট গভর্নর, ঐক্যবদ্ধভাবে দেশ, গণতন্ত্র ও ইসলাম বিরোধী ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। দৈনিক রূপসী গ্রাম, প্রধানমন্ত্রী সোনাদিয়া গভীর সমুদ্র বন্দরের বিষয়টিকে ভুলে গিয়েছিলেন। কাল ভোট ঝুঁকিপূর্ণ কেন্দ্রের ভোটারদের মাঝে উদ্বেগ উৎকণ্ঠা। শুরুতেই বিতর্কের মধ্য দিয়ে টেকনাফ উপজেলা নির্বাচনের দলীয় প্রার্থী মনোনয়ন আওয়ামী লীগের। দৈনিক আমাদের কক্সবাজার, চকরিয়া উপজেলা নির্বাচন কাল, আইন শৃঙ্খলা রক্ষায় 9 জন ম্যাজিস্ট্রেট সহ সেনা, র্যাব, বিজিবি, পুলিশ ও আনসার বাহিনী প্রস্তুত। চোরাচালান ও রোহিঙ্গা অনুপ্রবেশ প্রতিরোধে বিজিবির কঠোর পদক্ষেপ। কালামারছড়ায় পুলিশের সাথে বন্দুকযুদ্ধে সন্ত্রাসী রুবেল আহত, বন্দুক উদ্ধার। জঙ্গি ইস্যুতে আলোচনা, বিএনপি জামায়াত জঙ্গি, অনেক কূটনৈতিক তাদের লালনকারী। দৈনিক কক্সবাজার বার্তা, বিদ্যুতের দাম বাড়ছে, শহরে বাহারছড়া বাজারে খাস জমিতে পাকা ভবন গড়ে তোলা হচ্ছে। ডায়াবেটিক পয়েন্টে ছিনতাইয়ের শিকার 2 বিদেশি পর্যটক। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, আপনি নিশ্চয়ই দেখেছেন, আমাদের প্রধানমন্ত্রী এসেছিলেন কয়েকদিন আগে, এখানে আমাদের একটা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম উদ্বোধন করেছেন। তিনি আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরের করার কথা বলে গেছেন, একটি ফুটবল স্টেডিয়ামও করার কথা বলে গেছেন এবং সোনাদিয়া গভীর সমুদ্র বন্দরের কথা বলেছেন। যদি বা এখানে একটা পত্রিকায় কি ভুলে গেছেন এই ধরনের একটা মন্তব্য কলাম এসছে, কিন্তু আমরা যতটুকু জানি উনি সোনাদিয়া গভীর সমুদ্র বন্দরের জন্য ফান্ডও দেওয়ার কথা বলেছেন। এই কক্সবাজার জেলাকে নিয়ে বর্তমান সরকারের, বিশেষ করে নতুন করে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, বেশ কিছু উন্নয়নমূলক তাদের পরিকল্পনা দেখতে পাচ্ছি ইদানিংকাল। আপনার কেমন মনে হচ্ছে এই বিষয়টাকে?
এসে আসলে কিন্তু একটা জিনিস তোমাকে লক্ষ্য করতে হবে যে পাকিস্তান আমলের পর যখন বাংলাদেশ স্বাধীন হল, সেই 1971 সালের 16ই ডিসেম্বর থেকে শুরু করে বিগত সরকারের শেষ দিন পর্যন্ত কক্সবাজারে খুব একটা উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড হয়েছে বলে এমন কোনো আমার জানা নেই, আমার মনে হয়নি, সবাই এটা স্বীকারই করবেন।
জি স্যার।
তবে বর্তমান আওয়ামী লীগ সরকার গঠন করার পর মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কক্সবাজারে এসেছেন, এটা তাকে তিনি ধন্যবাদ পাওয়ার যোগ্য কক্সবাজার বাসীর পক্ষ থেকে। তিনি সেখানে স্টেডিয়াম, বিশেষ করে ক্রিকেট স্টেডিয়াম ওপেন করতে গিয়ে, তার ভিত্তি স্থাপন করতে গিয়ে তিনি যে বক্তব্যের মাধ্যমে যে কথাগুলি বলেছেন, এতে আমরা আশান্বিত হচ্ছি। এবং তিনি কক্সবাজারে যে অন্তত উন্নয়নের ছোঁয়া লাগবে এ সম্পর্কে কিন্তু আমরা কিন্তু নিশ্চিত।
আমরা নিশ্চিত মোটামুটি একটা ট্রেন স্টেশনেরও একটা উদ্বোধন।
কারণ এখানে হ্যাঁ হ্যাঁ আরও একটা ব্যাপার আছে, কারণ কক্সবাজার হলো এটা আমরা তো বলি এটা পর্যটনের একটা ক্যাপিটাল অফ ট্যুরিস্ট। এখন ক্যাপিটাল ট্যুরিজমের জন্য যদি কক্সবাজারকে বাছাই করা হয়, তাহলে কক্সবাজারের সার্বিক উন্নয়ন ছাড়া ট্যুরিজমকে আমরা কিছুতে প্রমোট করতে পারবো না। বিশেষ করে আমাদের এই যে হিমছড়ি থেকে শুরু করে আপ টু টেকনাফ, এই যে সুদীর্ঘ সৈকত এলাকা, এই এলাকাটাকে exclusive zone for the tourist যদি আমরা করতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের বিপুল আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। শুধু পর্যটন শিল্পের উপর নির্ভর করে কিন্তু আমাদের দেশের অন্তত সিংহভাগ যে ব্যয়ভার, উন্নয়নমূলক যে কর্মকাণ্ড, এগুলো আমরা বোধহয় নিশ্চয়ই হ্যাঁ, এটা আমরা কিন্তু উন্নয়নমূলক কর্মকাণ্ড আমরা আশা করি এগিয়ে যেতে পারবো।
সেটাই পুরো দেশের রাজস্ব আদায়ের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
এটা এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ পাওয়ার যোগ্য, তিনি অন্তত কিছুটা হলেও অন্তত বুঝতে পেরেছেন যে কক্সবাজার রেখে উন্নয়নমূলক কর্মকাণ্ড সম্পৃক্ত করতেই হবে।
আচ্ছা, আমাদের এখানে একটা খুশির খবরের সাথে সাথে একটা আমাদের জন্য ইয়ের চিন্তার বিষয়, বিদ্যুতের দাম বাড়ছে। যদিও বা বর্তমান সরকার বিদ্যুতের যে আগে যে ধরনের একটা লোডশেডিং এর 5 বছর 6 বছর আগেও আমরা দেখেছি ঘন্টার পর ঘন্টা সারাদিন ব্যাপী লোডশেডিং চলছে, ইদানিং কিন্তু লোডশেডিং অনেক কমে গেছে, বলতে গেলে অনেক কমে গেছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী সেদিন ঘোষণা করেছেন প্রায় 10,000 মেগাওয়াট এখন উৎপাদন হচ্ছে, যেখানে আমাদের 7 থেকে 8,000 মেগাওয়াট দরকার। কিন্তু পাশাপাশি বিদ্যুতের দাম বাড়ছে, এই ধরনের একটা খবর সংবাদও আমরা দেখতে পাচ্ছি। এটাকে আপনি কেমন মনে করছেন, সহনীয় বা?
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে প্রতি ইউনিট বিদ্যুতের দাম, বিশেষ করে প্রোডাকশানের যে দাম, সেটাকে 6 টাকার উপরে, কিন্তু এখন গ্রাহকদের কাছ থেকে নিচ্ছে কিন্তু 5 টাকা সামথিং এরকম।
জি
আসলে বোঝা যায় সরকার এখানে ভর্তুকি দিচ্ছে।
ভর্তুকি দিচ্ছে,
এখন কথা হলো যে কুইক রেন্টাল থেকে যে বিদ্যুৎটা ক্রয় করা হচ্ছে, কুইক রেন্টালকে এক ইউনিটের জন্য 918 টাকা পর্যন্ত বিদ্যুৎ, হ্যাঁ, বিদ্যুৎ 18 টাকা পর্যন্ত দাম পরিশোধ করতে হচ্ছে।
দিতে হচ্ছে,
তাহলে স্বাভাবিকভাবে এটা একটা মানে খুব দুঃখজনক ব্যাপার। কুইক রেন্টাল থেকে আমরা যদি বিদ্যুৎ ক্রয় করি তাহলে অবশ্যই তাদের ডিমান্ড মোতাবেক তাদের দাম পরিশোধ করতেই হবে।
পরিশোধ করতে হবে,
তবে একটা কথা হলো যে আমাদের এখানে কুইক রেন্টালের পরিবর্তে আমরা যদি আরও বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র স্থাপন করতে পারি, কয়লা ভিত্তিক হোক, গ্যাস ভিত্তিক হোক, তাহলে আমার মনে হয় আমরা বিদ্যুতের দাম অনেকটা মানে আমাদের বিশেষ করে হ্যাঁ সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারবো।
সহনীয় চলে যাবে।
কিন্তু সরকার কিন্তু সেদিকে কেন চিন্তা ভাবনা করছে না, এটা আমরা চিন্তা করছি। কারণ এখানে বিদ্যুতের দাম তো বাড়া ছাড়া কোনো গত্যন্তর দেখছি না। তারপরে কিন্তু সরকারকে চিন্তা ভাবনা করতে হবে, কারণ কাস্টমাররা কিন্তু আসলে এফেক্টেড হচ্ছে।
দীর্ঘমেয়াদী একটা চিন্তা থাকতে হবে,
আরেকটা যে জিনিস সবচেয়ে আমাদের মনে রাখতে হবে সেটা হলো আমাদের এই শিল্প কলকারখানা যেগুলো বিদ্যুৎ নির্ভর, সেখানে যে প্রোডাকশন হচ্ছে, যে মানে পণ্যগুলো ওখান থেকে আসছে শিল্প পণ্য, এগুলোর দামও কিন্তু বেড়ে যাবে। তাহলে আমাদের দ্রব্যমূল্য দিন দিন বেড়ে যাবে। এই ব্যাপারটা কিন্তু আমার মনে হয় সরকারকে চিন্তায় মানে বিবেচনা আনা উচিত।
বিবেচনা আসতে হবে। তো ধন্যবাদ আপনি আজকে আমাদের এখানে সময় দেওয়ার জন্য। আমরা জানি আজকে আপনাকে কেন্দ্র করে আমাদের এখানকার একটি অন্যতম সংগঠন, সাহিত্য সংগঠন কক্সবাজার সাহিত্য একাডেমি সংবর্ধনার আয়োজন করেছে। আপনার ৭৫ বছর ৭৫টি বসন্ত আপনি কাটিয়েছেন এই দেশের সাথে, এখানকার আলো বাতাসের আলো বায়ুর সাথে। ৭৫ বছর পদার্পণের ক্ষেত্রে আপনাকে সংবর্ধনা আয়োজন করা হয়েছে। আমরাও ভয়েস মেরিনার পক্ষ থেকে, বিশেষ করে এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে এই ৭৫ বছর পূর্তির আমাদের এই দেশকে, এই জাতিকে আপনি যে শিক্ষার ক্ষেত্রে বসে বসে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ সবাইকে।
তো আপনার দীর্ঘায়ু আমরা কামনা করছি, আপনি শতায়ু হন, আমাদেরকে আরও শিক্ষিত করে তুলুন, জনগোষ্ঠীকে শিক্ষিত করে তুলুন। আপনার পাণ্ডিত্য, আপনার শিক্ষা, আপনার শ্রম, আপনার মেধা আমাদের এই দেশের জনগোষ্ঠীর উপকারে আসুক, এই জনগোষ্ঠীর মেধা বিকাশের ক্ষেত্রে ভূমিকা পালন করুক, এটাই আমরা আশাবাদ ব্যক্ত করছি এবং পরম করুণাময়ের কাছে আপনার দীর্ঘায়ু কামনা করছি।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা কথা বললাম আমাদের এতদ অঞ্চলের অত্যন্ত পণ্ডিত এবং সর্বজন শ্রদ্ধেয় বরেণ্য ব্যক্তিত্ব প্রফেসর মোশতাক আহমেদের সাথে। মোশতাক আহমেদের পরিচয় মোশতাক আহমেদই। আমরা মোশতাক আহমেদের পরিচয়, বর্ণাঢ্য জীবনের পরিচয় দিয়ে এই মুহূর্তে সময়ে শেষ করতে পারবো না। অতএব আজকে তিনি আমাদের মাঝে এসেছেন, আমাদেরকে কৃতার্থ করেছেন, সেজন্য আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ এই অনুষ্ঠান দেখার জন্য আপনারা লগ ইন করুন www.voicemarina.com। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।